পাকিস্তান থেকে আদনান স্বামীকে ভারতবর্ষ সরকার বিনা সি এ ছাড়া ডাইরেক্ট নিয়ে এসে নাগরিকত্ব দিয়েছে মতুয়া ভাইদের জন্য সি এ ফরম ফিল করতে হবে কেন তুমি যদি একটা পাকিস্তানের আদনান স্বামীকে ডাইরেক্ট নাগরিকত্ব দিতে পারো আমাদেরও দাবি মতুয়া ভাই দেখে নাগরিকত্ব দিতে হবে মুসলমান ও দেশ থেকে দেশে আসেন এ দেশ থেকে ওই দেশে গেছে এসেছে জিনারা তিনারাও তিল তিল করে চল্লিশ পঞ্চাশ বছর ধরে জমি জায়গা ঘর বাড়ি তৈরি করেছে ঠিক তো নাকি আজকে হঠাৎ করে তাদেরকেও বার করে দেওয়া হবে এটারও পক্ষে আমি নয় আজকে কেউ নেতা হয়ে যে দেশবাসীকে খেলা করবে ওটা মেনে নেওয়া যাবে না দুটো ফরম দেবে কটা ফরম দুটো দুটো ফরমই ফিল করতে হবে একটা স্টাম্প দিয়ে নিজের কাছে রাখবেন একটা লিয়ে যাবে যতক্ষণ না স্টাম্প দিয়ে আপনাকে একটা দিচ্ছে দ্বিতীয়টা যে লেবে তার হাতে দেবেন না আর এটা লেবে হচ্ছে বিওনরও যে অফিসার আসবে সে লেবে কোন দাদা দিদির নেতার হাতে যেন দিয়ে ফেলবেন না ভদ্রলোক আসবে বিএলআর তার ফটো তুলে রাখবেন তার নামটা ফোন নাম্বারটা নিয়ে রাখবেন অ্যাড্রেসটা নিয়ে রাখবেন যদি আপনার সঙ্গে সে ব্যাটা চালাকি করে কার ইশারায় করেছে আমার জানার দরকার নেই সে ব্যাটাকে কিন্তু আমরা কাটে কোটের কাট গড়াই দেব অনেক আগে থেকে একটু হাওয়া বুঝেছিলাম তো চেষ্টা করে আর করে একটাই ভাই আছে আমার পেয়েছি আল্লাহ মিলিয়েছে ও একাই পুরো বাংলাকে চেলে ফেলছি ইনশাল্লাহ তো ও তোমাদের পাশে দাঁড়াবে কিন্তু ও সমস্ত ধর্মের মানুষের পাশে দাঁড়াবে ঠিক না কালকে হয়ে হয়ে মাসিহা রাস্তায় নাপতে পারে নেবে বলবে আমি আছি তোমাদের বাঁচিয়ে দেবো যেমন বলেছিল না আমি বেঁচে থাকতে সায়ার হতে দেবো না এখন কি মরে গেছে নাকি এরকম টোপ হয়তো দিতে পারে দিয়ে রাস্তায় নেবিয়ে একটা অশান্তি হয়ে গেলেই অমনি বলবে রাষ্ট্রপতি শাসন করে আর রাষ্ট্রপতি শাসন হলেই দিল্লির মতো কেউ কাউকে ছেড়ে দিয়ে পালিয়ে যাবে বোঝার হয় বুঝে কথা কিছু মাথায় ঢুকছে তো নাকি তাই ঠান্ডা মাথায় কাজ আপনারা কি এসআলে আতঙ্কে আছেন নাকি আমি একটা কথা বলবো এটুকু মনে রাখবেন বাংলাদেশ থেকে কেউ এদেশে আসে এদেশ থেকে ওই দেশে মুসলমানরাই গেছে কথা বাতাই ঢুকছে কিন্তু একটা সমস্যা জটিল হয়ে আছে সেই সমস্যাটা হচ্ছে এটা আমাদের গাফলুতি কি সমস্যা গাফলতি দু হাজার দু যাদের বাপদাদর নাম আছে বা নানা নানি দাদা দাদির নাম আছে তাদের তো টেনশন নেই তাই তো এই ঘোষণাটা অনেকদিন হয়েছে আপনারা কি দু হাজার দুইয়ের রিপোর্টটা তুলেছেন কথা বলেন হ্যাঁ না যারা তুলেছেন তাদেরকে আমি ধন্যবাদ জানাই কেন আমার ডাউট একটা জায়গায় দু হাজার দুইয়ে কাগজ তো আমাদের কাছে নাই কাগজ তো সরকার কম্পিউটারে যদি দেরি করা হয় আমার ভয় হচ্ছে ওখান থেকে বাদ না শুনছেন শুনছেন তাড়াতাড়ি তুলে নিয়েছেন যখন আর টেনশন নেই এতটুকু জেনে রাখবে মুসলমান ও দেশ থেকে দেশে আসেন দেশ থেকে ওই দেশে গেছে কথা কিছু বুঝে আসছে না নাই কিন্তু ভয় অনেক দেখানো হবে ভয় দেখে ঘাবড়ে গিয়ে ভুল পদক্ষেপ নেবেন না ভয় দেখে ঘাবড়ে গিয়ে ভুল পদক্ষেপ নেবেন না আপনার দ্বারা আমার ভয় হচ্ছে একটা চক্রান্ত চলছে এই বাংলায় একটা অশান্তি হয়ে যেতে পারে একটা চক্রান্ত কেন অশান্তিটা হচ্ছে অশান্তি একটা করানো হবে এজন্যে করানো হবে অশান্তি হলেই রাষ্ট্রপতি শাসন হবে আর রাষ্ট্রপতি শাসন হলেই দিল্লির মতো কেউ কাউকে ছেড়ে দিয়ে পালিয়ে যাবে বোঝার হয় বুঝে লাগে কথা কিছু মাথায় ঢুকছে তো নাকি তাই ঠান্ডা মাথায় কাজ করবেন আমি আপনাকে অনুরোধ করব একটা পলিসি শিখাবো দুটো ফরম দেবে কটা ফরম দুটো দুটো ফরমই ফিল করতে হবে একটা স্টাম্প দিয়ে নিজের কাছে রাখবেন একটা নিয়ে যাবে যতক্ষণ না স্টাম্প দিয়ে আপনাকে একটা দিচ্ছে দ্বিতীয়টা যে লেবে তার হাতে দেবেন না আর এটা লেবে হচ্ছে যে অফিসার আসবে সে লেবে কোনো দাদা দিদির না দয়া করে কথা কিছু মাথায় ঢুকছে তো নাকি আপনার আমার বাপ সমতুল্য ভাই সমতুল্য মা বোন হন বাঁচাব বিএলআর অফিসার আসবে বলবেন স্টাম্প দিন সই করুন রিসিপটা দেন এলেন এটা চল যান এইটাকে যত্ন করে রেখে দেবেন আর যে ভদ্রলোক আসবে বিএলআরও তার ফটো তুলে রাখবেন তার নামটা ফোন নাম্বারটা নিয়ে রাখবেন অ্যাড্রেসটা নিয়ে রাখবেন যদি আপনার সঙ্গে সে বেটা চালাকি করে কার ইশারাই করেছে আমার জানার দরকার নেই সে বেটাকে কিন্তু আমরা কাটে কোটের কাট গড়াই তুলব এ শুনছেন তো নাকি মানুষকে নিয়ে ছেলে খালা করলে হবে না কেন রক্ত দিয়ে এই দেশবাসী দেশকে বিজয় করেছে আজকে কেউ নেতা হয়ে যে দেশবাসীকে নিয়ে খেলা করবে ওটা মেনে নেওয়া যাবে আর একটা কথা আমরা জানি আমি নিজেও জানি আমরা জানি মুসলমান আসেনে এসেছে জিনারা তিনারাও তিল তিল করে চল্লিশ পঞ্চাশ বছর ধরে জমি জায়গা ঘর বাড়ি তৈরি করেছে ঠিক তো নাকি আজকে হঠাৎ করে তাদেরকেও বার করে দেওয়া হবে এটারও পক্ষে আমি নই যে ধর্মেরই শুনছেন আমার কথা বুঝছেন তো হ্যাঁ আমরা তাদেরকে বার করে এ পক্ষ কিন্তু আমরা নয় কেন তারা তিল তিল করে তুমি আজকে হঠাৎ করে বললে বেরিয়ে যাও এটা হবে না আরেকটা কথা বলবো একটা প্রচার চলছে সি এর মাধ্যম দিয়ে আমার হিন্দু ভাইদের নাগরিকত্ব দেওয়া হবে ও চলছে তো নাকি যদি কেউ না হয় বাংলাদেশ থেকে চলছে তো আমি হিন্দু ভাইদেরকে বিশেষ করে মতুয়া সম্প্রদায়ের ভায়েদের ঘরে আগেও বলেছি মিডিয়ার মাধ্যমে বলছি ভাই পাকিস্তান থেকে আদনান স্বামীকে ভারতবর্ষ সরকার বিনা সি ছাড়া ডাইরেক্ট নিয়ে এসে নাগরিকত্ব দিয়েছে শুনছেন তো নাকি আপনারা শুনছেন বসবো বুঝাবেন আশপাশের ভাই দেখে পাকিস্তানের বাসী মুসলমান তাকে ভারত সরকার বিনা সিএ ফরম ফিল ছাড়া ডাইরেক্ট নাগরিকত্ব দিয়েছে তাহলে মতুয়া ভাইদের জন্য সিএ ফরম ফিল করতে হবে কেন তুমি যদি একটা পাকিস্তানের আপনার স্বামীকে ডাইরেক্ট নাগরিকত্ব দিতে পারো আমাদেরও দাবি মতুয়া ভাই দেখে নাগরিকত্ব দিতে হবে কথা বুঝছেন না বোঝেন না এই সিএ হলো একটা ফাঁদ পাতা ফাঁদ মাছ ধরার সময় তো ফাঁদ দিয়ে হয় না ফাঁদ এর চেয়ে বেশি আমি এই দিক কিছু বলবো না কিন্তু আপনারা ঘাবড়াচ্ছেন আপনারা মুসলমান ঘাবড়ে গেছেন নাকি শেষ কথা বলে যাচ্ছি ওই ফরমটা যে দেবে জেরক্স করবেন জেরক্সে প্রথম ফিল আপ করবেন ভুলবেন চলতে পারো তো কাটাকুটি অরিজিনালি করে ফেললে হবে না ফেসে যাবে দেখে দেখে এতে তুলে ফ্রেশ করে এক কপি স্ট্যাম্প মেরে সই করিয়ে নিজের কাছে রাখবেন সেটাও জেরক্স করে দুই এক জায়গায় ছড়িয়ে রাখবেন মোবাইলে ফটো তুলে রাখবেন হারিয়ে না যায় আর এক কপি বলবেন যান নিয়ে যান যে আসবে তার অফিসারের নাম ফোন নাম্বার অ্যাড্রেস একটা ফটো তুলে রাখবেন কোনো সুবিধা অসুবিধে যদি আপনাকে ঝুলাতে চায় তাহলে তার বিরুদ্ধে আইনত মামলা করবো কথা একজন ধর্মগুরু হিসাবে আপনি আমার মানুষ আপনার সাথে কমের আছি আমি পাশাপাশি অনেক আগে থেকেই একটু হাওয়া বুঝেছিলাম তো চেষ্টা করে আর করে একটাই ভাই আছে আমার পেয়েছি আল্লাহ মিলিয়েছে ও একাই পুরো বাংলাকে চেলে ফেলছি ইনশাল্লাহ তো ও তোমাদের পাশে দাঁড়াবে কিন্তু ও সমস্ত ধর্মের মানুষের পাশে দাঁড়াবে ঠিক না বেটি গো কেন ও নেতা নেতা সবার পাশে দাঁড়াতে ঠিক না বেটি কিন্তু আমি কি দাঁড়াবো না আমিও দাঁড়াবো কিন্তু একজন ধর্মগুরু হিসাবে আমার কমের মানুষকে বলবো ঘাবড়াবেন না টেনশান করবেন না জেগে থাকুন ব্রেন খাটান ঠান্ডা মস্তিষ্কে বুদ্ধির সাথে কাজ নেবেন মনে রাখবেন এরকম ভয় দেখিয়ে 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 এর আগে অনেক কিছু হয়েছে হয়তো কেউ কালকে দরদি হয়ে মাসিহা হয়ে রাস্তায় পারে বলবে আমি তোমাদের বাঁচিয়ে যেমন বলেছিল না নেবে আছি বেঁচে থাকতে সায়ার হতে দেবো না এখন কি মরে গেছে নাকি এরকম টোপ হয়তো দিতে পারে দিয়ে রাস্তায় নেবিয়ে একটা অশান্তি হয়ে গেলেই অমনি বলবে রাষ্ট্রপতি শাসন করো আর রাষ্ট্রপতি শাসন হলে বুঝতে পারছেন তো সব যেখানেই দেবেন যাবে আর এক জায়গায় এই কত বুঝছেন তো যেমন দিল্লির হাল হল বাকি বুঝার যদি হয় বুঝুন আর না বুঝার হলেই তেজ পাতা কি পাতা হাই রে কম নুন নুন হ নুন নুন দোকানের বাইরে পড়ে থাকে চোরো চুরি করে না কিন্তু তরকারিতে বেশি দিলেই আর কম দিলে তুই ছাড়া চলবে না নুন হ নুন হ একটাই আওয়াজ তোল দায়ে বাঁয়ের সামনে পিছনে কোনো দাদা দিদি চিনি না অনেক হয়েছে চেয়ারের পায়া একটা দাও তিনটে লাও চেয়ারের পায়া একটা দাও তিনটে লাও বসো তুমি আমি বসতে যাব না কিন্তু আমার একটা পায়া আছে মনে রেখো যদি ওখানে বসে আমার বিরুদ্ধে ফন্দি করো পা খুলে পড়ে পড়ে যাবে যাবে অর্থাৎ সরকার কথা কিছু মাথায় ঢুকছে যদি ভালো চাও আব্বাস সিদ্দিকির কথা ভাইয়ের মতো ভাইকে ভাইয়ের মতো বোনকে সন্তানের মতো বাপ মাকে বুঝাচ্ছি পরিবর্তন বোঝো খুব ভয়ানক দিন আসছে কেউ নেই ও অনেক কিছু করতে পারে বাপ নিজের পায়ে নিজেকে দাঁড়াতে হবে